আমরা সবাই হাদি। শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদির রক্ত, শহীদ হাদির রক্ত, ইনকিলাব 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 ইনকিলাব। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, হত্যার বিচার চাই,
বিচার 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 চাই।
হত্যার বিচার চাই।
ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় উপস্থিতি ও সাংবাদিকবৃন্দ, আজকে এখানে আমাদের দাঁড়ানোর কথা ছিল শহীদ হাদি হত্যার বিচারের দাবিতে। সেখানে আজকে আমাদের এই এখানে এসে দাঁড়াতে হলো বিএনপির এক নেত্রী গতকাল টকশুতে যে অবমাননাকর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তার প্রতিবাদ জানাতে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে। এটা একটি দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। যে দল গত 16 বছর 17 বছর ধরে ক্ষমতার বাইরে ছিল, তারা যখন এখন ক্ষমতার স্বাদ পাবে পাবে মনে করছে, আগামী আর 1-2 মাস পর তারা যে ক্ষমতায় বসে গিয়েছে এটা মনে করে জুলাই যোদ্ধাদের যে ত্যাগ, তাকে যে গিনিপিগ বলছে, ব্যাঙের সাথে তুলনা করছে, এই যে উদ্যতপূর্ণ বক্তব্য, এর জন্য আমাদের যে দাঁড়াতে হচ্ছে, এটা যে আমাদের জন্য, পুরো জাতির জন্য লজ্জাকর। নীলুফার চৌধুরী মনির বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তাকে তার বক্তব্য প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। বিএনপিকে তার বক্তব্যের জন্য সুকোচ প্রদান করতে হবে। আমরা দেখেছি এর আগে ফজলুর রহমান যে বারবার জুলাইকে বিকৃত বলে, কালো শক্তি বলে বিভিন্নভাবে অপদস্থ করেছিল, এরপর আমরা দেখেছি তাকে 3 মাসের জন্য সাময়িক বরখাস্ত। এখন আমরা দেখছি তাকে সংসদ সদস্য মনোনয়ন দেওয়া হয়েছে। তাহলে এই যে বিএনপি ডাবল স্ট্যান্ডার্ড, বিএনপি যে জুলাই কবুল করছে না সেটা আমরা দেখছি। বিএনপির এই চরিত্র আমরা 1975 সালের পরবর্তীতেও দেখেছি।
1975 সালের 15 আগস্ট সেনা বিপ্লবের মাধ্যমে যে বিপ্লব হয়েছিল, বিএনপি যেখান থেকে জন্ম হয়েছিল, যেই সুবিধাটা নিয়েছিল, পরবর্তীতে 15 আগস্টের বিপ্লবীদেরকে তারা বাংলাদেশে বাঁচতে দেন নাই। আমরা দেখেছি তারা তাদেরকে যখন ফাঁসি দিয়েছিল খুনি হাসিনা এবং তার আদালত, তখনও তাদের বিরুদ্ধে তাদেরকে বাঁচাতে কোনো উদ্যোগ নেয়নি। অথচ 1975 সালের 15 আগস্ট না হলে এই বিএনপির জন্ম কখনোই হতো না। সেই বাকশালী থেকে যেত। আমরা গত 17 বছর 18 বছর ধরে যেভাবে গণতন্ত্রের মোড়কে বাকশাল দেখেছি, আমরা সেই অফিসিয়াল বাকশালটাই থেকে যেত। এই যে বিএনপির বেইমানির চিত্র আমরা 1975 সালে 15 আগস্টের পরেও দেখেছি, সেটা আমরা দেখতে পাচ্ছি 2024 সালের এই যে জুলাই বিপ্লবের পরেও। এখন আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও দেখছি বিএনপির কাছ থেকে একটা দুটা সিট পাওয়ার জন্য তাদের দল সহ বিলুপ্ত করে তারা বিএনপিতে যোগদান করছে। এই যে মন্ত্রী এমপি হওয়ার স্বপ্ন, আপনারা যদি ভাবেন এমপি মন্ত্রী হয়ে গেলে আপনারা মনে হয় জুলাই বিপ্লব যে করেছেন এর যে এই দায়ভার থেকে মুক্ত হয়ে পরবর্তীতে হয়তো বেঁচে যেতে পারবেন। এই যে হাদি হত্যা হলো, আর যদি হাদি হত্যার বিচার সুষ্ঠুভাবে না হয়, গ্রেপ্তার না হয়, তাহলে মনে করবেন আপনারাই নেক্সট টার্গেট। এই হাসিনার আমার এই হাসিনা কখনোই যদি তার যেই প্রতিশোধ স্পৃহা সেটা থেকে এখনো সে দমে যায় নাই। সে ভারত থেকে প্রতিনিয়ত আমাদেরকে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে এবং এই যে হাদি হত্যার সাথে যারা সংগঠিত, যারা যুক্ত ছিল, তারা সবাই ছাত্রলীগের সাথে, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। তাই এই যে আপনারা সিট ভাগাভাগি রাজনীতিতে যাচ্ছেন, এই যে আপনারা এই গুরুত্বপূর্ণ সময়ে যেখানে হাদি হত্যার বিচারে আপনাদের সবাইকে সরব থাকা উচিত ছিল, আপনারা নির্বাচন কেন্দ্রিক যেই সিটের রাজনীতিতে চলে যাচ্ছেন, আপনাদেরকে এই হত্যার বিচার যদি সুষ্ঠুভাবে না হয় তাহলে আপনাদেরকেও এই খুনিরা খুন করবে। শুধু এটা লিখে রাখেন, এই বিপ্লবীদেরকে সুরক্ষা না দিলে, বিপ্লবের সাথে সম্পৃক্ত ব্যক্তিদের সুরক্ষা না দিলে কখনোই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে না। এটা আমরা যুগে যুগে ইতিহাসে দেখেছি। আপনারা মনে করছেন শহীদ ওসমান হাদি কেউ না, ইনকিলাব মঞ্চের মাত্র মুখপাত্র, তার কোনো ব্যাকআপ নেই। আপনারা এটা ভুল ভাবছেন। সেটার প্রমাণ আমরা শহীদ হাদির জানাজায় দেখেছি। পুরো বাংলাদেশের মানুষ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জানাজায় শরিক হতে এসেছিল। তারা নিজের খরচেই শহীদ ওসমান হাদির জন্য, দেশের জন্য, বিপ্লবীর জন্য তারা পার্টিসিপেশন করেছিলেন। এরপরও আমরা শহীদ হাদির হত্যার এখনো কোনো সুষ্ঠু তদন্ত পাওয়া যায়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আমরা আসামিকে স্থান শনাক্ত করেছি, কিন্তু আসামিকে এখনো গ্রেপ্তার করতে পারছি না। আমরা মনে করছি শহীদ হাদির খুনিরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রয়েছে, তারা হয়তো কোন আইন শৃঙ্খলা বাহিনীর হাতেই বন্দী, তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে না। এই যদি তাদেরকে গ্রেপ্তার দেখানো হলে তাদের যেই আসল খুনিরা, খুনির মদতদাতারা, সেখানে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা রয়েছে, সেখানে উপদেষ্টা পরিষদ থেকেও জড়িত রয়েছে, সেটা যদি বাংলাদেশে প্রকাশ পায় তাহলে তাদের আস্থা থাকবে না। এই ভয়ে তাদেরকে হয়তো গ্রেপ্তার এখনো দেখাচ্ছে না। আমরা মনে করছি তারা বাংলাদেশে রয়েছে, তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার দেখানো হবে, দেখাতেই হবে। নাহলে যে ইনকিলাব মহল সামনে যে কর্মসূচি দিবে এবং আমরাও সম্মিলিতভাবে শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিতে আমরা সম্মিলিতভাবে আন্দোলন চালিয়ে যাব। নির্বাচন নির্বাচনের টাইমে হবে, কিন্তু শহীদ হাদির হত্যার বিচার নিশ্চিত করে যেতেই হবে। এছাড়া আমরা আরো লক্ষ্য করছি যে পিলখানা হত্যাকাণ্ডের পুরো যে রিপোর্ট, সেই রিপোর্ট এখনো প্রকাশ করা হয়নি। এই যে সেনাবাহিনীর আরো বিভিন্ন কর্মকর্তারা যে জড়িত রয়েছে, সেই রিপোর্টটা দামাচাপা দেওয়ার জন্য যেই নীল নকশা বাস্তবায়ন করছে, এটারও আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অতি দ্রুত পিলখানা হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ রিপোর্ট দেশবাসীর সামনে উপস্থাপন করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি। আর হাদি হত্যার বিচারে সারা বাংলাদেশের ছাত্র জনতাকে সজাগ থেকে এই বিপ্লবী হত্যার বিচার নিশ্চিত করার জন্য সম্মিলিতভাবে সবাইকে আহ্বান জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ, শহীদ হাদি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইনকিলাব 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 ইনকিলাব। প্রিয় উপস্থিতি, আমাদের সামনে বক্তব্য রাখবেন ডাক্তার রাইয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কে, আমি কে? হাদির বিচার চান সবাই? আমি একজন পেশায় চিকিৎসক। আজকে আমি যখন জেনেছি এই হাদি চত্বরে, শহীদ ওসমান হাদি চত্বরে প্রোগ্রাম হবে, আমি নিজ দায়িত্বেই চলে এসেছি। এখানে প্লে কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নেত্রীর একটি উক্তিকে আমরা তুলে ধরেছি। এখানে যদি গিনিপিগ বলা হয়, আমরা সবাই গিনিপিগ।
আমাদের অবস্থান কিন্তু বিএনপির বিরুদ্ধে না, এই বাংলাদেশের জন্য বিএনপিকে প্রয়োজন আছে, কিন্তু সেই বিএনপিকে তারা যেই বাংলাদেশি জাতীয়তাবাদী ধারণাকে সামনে রেখে রাজনীতি শুরু করেছিল, সেই আদর্শে তাদেরকে রাজনীতি করতে হবে। জামাত ইসলামী তো 3 তারিখে মহাসমাবেশ ডেকেছে হাদি হত্যার বিচারের জন্য, বিএনপি কি করেছে? আমরা সাধারণ মানুষ কিছু বললেই বিএনপির নেতারা ভাবে আমরা বিএনপি বিরোধী। বিএনপিরা দেশের পক্ষে কথা বলুক, জুলাই বিপ্লবের পক্ষে কথা বলুক, স্বাধীনতার পক্ষে কথা বলুক, আমরা কি বিএনপির বিপক্ষে তাহলে বলবো? সমস্যা হলো এই বিএনপিকে সঠিক পথে আসতে হবে, অন্যান্য দলকেও সঠিক পথে আসতে হবে। জুলাই বিপ্লব কারো ব্যক্তিগত সম্পত্তি না, এর মাস্টার মাইন্ড 18 কোটি জনগণ। এটা বারবার বলা হয়েছে। এখানে আমরা যারা আছি আমরাও মাস্টার মাইন্ড না, আপনারা যারা ভিডিও ধারণ করছেন, ছবি তুলছেন তারাও না, প্রত্যেকটা জনগণ এটার মাস্টার মাইন্ড। শহীদ হাদির খুনি বাংলাদেশে আছে বলে আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না এটি আমাদের কাছে অজানা। অবিলম্বে খুনিকে গ্রেপ্তার করতে হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হোক না কেন, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে অংশ নেব ইনশাআল্লাহ। বক্তব্য শেষ করার আগে আমি একটি কবিতা পাঠ করতে চাই। নামের মহিমা তুচ্ছ জানবে, পরিচয় কিবা আসে যায়। বিপ্লব জাগে শানিত বোধে সংস্কৃতির মোহনায়। পোশাকি স্লোগান মুক্তি আনে না যদি না জাগে গান। বুকের ভেতরে লালন করো মুক্তির জয়গান। তুলির টানে আর কলমের ধারেই ভাঙুক রুদ্ধদ্বার, সাংস্কৃতিক এই লড়াই ঘটাবে মনের অন্ধকার। কেবল মিছিলে হয় না বদল, চাই হৃদয়ের সুর। চেতনার আলো ছড়িয়ে দিলেই অন্যায় হবে দূর। নাম কোন বিষয় নয় কো বন্ধু, কর্মই হোক সার। সংস্কৃতি হোক বিপ্লবীদের আজন্ম হাতিয়ার।
প্রিয় ভাইরা, আমি আমার জায়গা থেকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আছি। জুলাই বিপ্লবের যেই স্বপ্নকে আমরা ধারণ করি সেটার জন্য আমি আছি। যে কোনো কর্মসূচিতে আমি ইনশাল্লাহ সরাসরি থাকবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ইনকিলাব, ইনকিলাব।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব ফজলুর রহমান।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন আমরা এখানে যে ব্যানার নিয়ে দাঁড়িয়েছি, বিএনপির কথিত নেত্রী নীলুফার চৌধুরী অপু, নীলুফার চৌধুরী মনি, উনি টকশুতে যেই জঘন্য লেভেলের কথাবার্তা বলেছেন সেই সবের বিরোধিতা করতে আমরা নীলুফার চৌধুরীকে জানাতে চাই, নীলুফার চৌধুরী, আপনি যার বিরুদ্ধে কথা বলেছেন সেই ওসমান হাদি আপনারই বিভাগের ছোট ভাই। আপনি পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেছেন, ওসমান হাদিও পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেছে। আপনি যেই বক্তব্য রেখেছেন, যদি এই পলিটিক্যাল সায়েন্সের ভাইরা যদি মনে করে আপনার এই বক্তব্যের কারণে আপনাকে তাদের অ্যালামনাই থেকে বের করে দিতে, তাহলে কিন্তু আপনার কিছু করার নাই, তখন আপনার সম্মান এমনিতেই চলে যাবে। তাছাড়া আমরা জানি আপনি শামসুন নাহার হলের অ্যালামনাইয়ের আহ্বায়ক। আমাদের বোনেরা যদি সিদ্ধান্ত নেয় আপনার এই জঘন্যতম বক্তব্যের জন্য আপনাকে সেই সদস্য পদ থেকে, সেই আহ্বায়ক পদ থেকে প্রত্যাখ্যান করতে বা বহিষ্কার করতে, তখন আপনি মুখ দেখাবেন কিভাবে? তো আমরা বলবো আপনার উচিত অনতিবিলম্বে যে জঘন্যতম ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, হাদিকে গিনিপিগ বলেছেন, তেলাপোকা বলেছেন, ব্যাঙের সাথে তুলনা করেছেন, এছাড়া হাদির জানাজাকে আপনি মেটিকুলাস ডিজাইন বলেছেন, সেই সব বক্তব্য প্রত্যাহার করে আপনি জাতির কাছে ক্ষমা চান। তাহলে আমরা বলবো আপনি হয়তো এই বিষয়গুলো মনে লালন করেন না, নতুবা আমরা ধরে নিব আপনি এবং আপনারা আমাদের শহীদদের প্রতি যে আক্রোশ, সেই বিষয়টা আপনারা মনে লালন করেন। নীলুফার আপু, যেহেতু আপনি আমার ক্যাম্পাসের বড় আপু এবং আপনি একদা সংসদ সদস্য ছিলেন, তাও সংরক্ষিত আসনে, আপনি আগামীতেও সংসদে যাবেন আমরা আশা করি, কিন্তু আপনার মধ্যে যদি দায়িত্বশীল বোধ না থাকে, আপনার মধ্যে যদি এই শহীদদের প্রতি দরদ না থাকে, আপনি সংসদে গিয়ে কি করবেন? আপনাদের মতো এই ধরনের জঘন্যতম লোকদেরকে তো আমরা সংসদে চাই না। তো আমরা বলবো বিএনপির নেতৃবৃন্দ যারা, বিশেষ করে তারেক রহমান, যিনি বাংলাদেশে আসার আগেই ঘোষণা দিয়েছেন 27 তারিখ শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এবং আমাদের জুলাইয়ে যে সকল ভাইয়েরা আহত হয়েছে, যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদেরকে দেখতে যাবেন, শহীদের পরিবারকে দেখতে যাবেন। তো সেই নেতার নেতৃত্ব থেকে বিএনপির নেত্রী যদি আমাদের শহীদদেরকে নিয়ে কটাক্ষ করে, তাহলে সেটা যে ডাবল গেমিং তা জনগণের বুঝতে বাকি নাই। আমরা বলবো জনাব নীলুফার ইয়াসমিন, নীলুফার চৌধুরী, আপনি দ্রুত ক্ষমা চান এবং জনগণের কাতারে নেমে আসুন, হাদি হত্যার বিচার চান। কখনোই একজন শহীদের রক্তকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না, নয়তো আপনারা যদি ক্ষমতায় যান তখন ক্ষমতা কতটুকু মজা এবং ক্ষমতার স্বাদ কতটুকু তখন হারে হারে টের পাবেন। আমরা জাস্টিস ফর হাদি অ্যালায়েন্সের পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আপনারা বিএনপি এবং বিএনপির নেতৃবৃন্দ দায়িত্বশীল জায়গা থেকে আপনারা কথা বলুন। আপনারা অতি দ্রুত এই যে নেত্রী আপনাদের আমাদের হাদি ভাইকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছে তাকে ক্ষমা চাওয়ার জন্য উদ্বুদ্ধ করুন। আমরা হাদি ভাইয়ের হত্যার বিচার চাই, হাদি ভাইয়ের খুনিদের ফাঁসি কার্যকর চাই। তার আগে হাদি ভাইয়ের খুনিদেরকে গ্রেফতার করতে হবে। অথচ আমরা দেখেছি হাদি ভাইয়ের খুনি যারা ঢাকার কেন্দ্রস্থল থেকে, বলতে গেলে বাংলাদেশের হাট থেকে তারা নাই হয়ে গেছে, বলতেছে তারা সে নাকি ইন্ডিয়া চলে গেছে। আরে ভাই, ইন্ডিয়া চলে যাওয়া কি এত সহজ? বর্ডার পার হওয়া কি এত সহজ? তাহলে আপনাদের এই প্রশাসন, এই বর্ডার গার্ড, এই গোয়েন্দা সংস্থা কি করে ভাই? আপনারা বলেন এই হাদিকে আপনারাই হত্যা করাইছেন, আপনারা বলেন যে হাদির হত্যার সাথে আপনারাই জড়িত, আপনারা এর বিচার করবেন না, আমরা চুপ করে বসে থাকবো, কারণ আপনাদের সাথে ফাইট করার মতো শক্তি আমাদের এখন হয় নাই। যদি জনতা মনে করে রাস্তায় আবারও আপনাদের বিরুদ্ধে নেমে আসবে, তখন আপনারা সেটা সামাল দিয়েন, নয়তো আপনারা অতি দ্রুত, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং
হাদী অমর, আমরা সবাই হাদিম। শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদির রক্ত, শহীদ হাদির রক্ত। ইনকিলাব, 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 ইনকিলাব। বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই।
ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় উপস্থিতি ও সাংবাদিকবৃন্দ, আজকে এখানে আমাদের দাঁড়ানোর কথা ছিল।